নির্বিঘ্নে সকাল থেকে চলছে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের নির্বাচন প্রক্রিয়া। আজ ব্যারাকপুর মহকুমা আদালত চত্বরে সকাল থেকে চলছে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের নির্বাচন প্রক্রিয়া। একদিকে তৃণমূল কংগ্রেসের সাথে জোট প্যানেল করে নির্বাচনের প্রার্থী বাছাই করেছে জাতীয় কংগ্রেস, আরেকদিকে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রার্থীরা। জোর কদমে চলছে নিজেদের প্রার্থী হিসেবে জয়লাভের লড়াই। সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের যৌথ প্যানেলে সতেরো জন প্রার্থী মনোনীত হয়েছে। অপরদিকেও সতেরো জন প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে মনোনীত হয়েছে। ভারতীয় জনতা পার্টি যেভাবে সততার সাথে লড়াই করে চলেছে, সেখানে ওরা আমাদের ভয় পেয়েছে, কারণ মানুষ তো আমাদের সঙ্গে চলে এসেছে। জোট প্যানেলকে কটাক্ষ করে নিজেদের জয়লাভ সুনিশ্চিত করে এমনই প্রতিক্রিয়া দিলেন জনতা পার্টি লিগাল সেলের প্রার্থী পার্থ দেবনাথ। এছাড়াও পাল্টা জবাব দিলেন জোট প্যানেলের প্রার্থীরাও। তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের যৌথ প্যানেলে মনোনীত এক্সিকিউটিভ মেম্বার গৌতম দত্ত, তিনি বলেন, ভারতীয় জাতীয় স্তরে যেভাবে আমরা ইন্ডিয়া জোট করে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ে সম্মুখীন হয়েছি, আগামী দিনে এই ব্যারাকপুর কোর্ট সারা ভারতবর্ষকে পথ দেখাবে। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে।
ভোটে কংগ্রেস তৃণমূল একসঙ্গে কম্বিনেশন হয়েছে, প্রভাব কিছু পড়বে না, কারণ রুলিং পার্টির দু হাজার এগারো সালের পর থেকে আজ অবধি যে ধরনের কার্যকারিতা পশ্চিমবঙ্গের বুকে এবং বিগত দিনগুলোয় যে সমস্ত তাদের গতিবিধি, বেআইনি সমস্ত ব্যাপার, মহিলাদের প্রতি অত্যাচার, সমস্ত কিছু দিক থেকে এবং যা যা বিষয়গুলো আছে পশ্চিমবঙ্গের বুকে আজকে দাঁড়িয়ে মানুষ দেখছে প্রতিনিয়ত খবরের কাগজে এবং বিভিন্ন প্রতিবেদনে, সেই নিরিখে দাঁড়িয়ে কংগ্রেস তৃণমূল ব্যারাকপুরের বুকে একসঙ্গে যৌথভাবে ভোট করছে, এতে কোনো খুব একটা মানুষের প্রভাব পড়বে না, বাজে ফলই হবে। কারণ কংগ্রেস সাতচল্লিশ সালের পরবর্তী সময় থেকে সাতাত্তর সাল অবধি যে ধরনের কার্যকারিতা করেছে, খুব ভালো কিছু মানুষের ছবি নেই।
দারুণ প্যানেল হয়েছে এবারে এবং আমরা ভীষণভাবে লড়াই দিচ্ছি এবং আমরা আশাবাদী আমরা এবারে যে নির্বাচন হচ্ছে ব্যারাকপুর সাব ডিভিশনাল কোর্টে, সেখানে আমরা জয়ী হব। এটা তো সব জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে ভারতীয় জনতা পার্টি যেভাবে সততার সঙ্গে লড়াই করে এসছে এতদিন ধরে এবং সততার সঙ্গে লড়াই করে চলেছে, সেখানে এরা তো ভয় পেয়েছে। মানুষ তো এখন আমাদের সঙ্গে চলে এসছে। আগে মানুষদের কাছে ভুল বোঝানো হতো ভারতীয় জনতা পার্টি সম্বন্ধে, এখন কিন্তু সেটা নয়। মানুষ বুঝতে পেরেছে যে ভারতবর্ষ শুধু নয়, মানে পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মধ্যে একটাই পার্টি আছে, যেটা ভারতীয় জনতা পার্টি। এবং পশ্চিমবঙ্গকে সুশাসন কায়েম করার জন্য ভারতীয় জনতা পার্টির আসা অত্যাবশ্যক, আসতেই হবে এখানকার নাগরিক সুরক্ষা থেকে আরম্ভ করে সব কিছু দেওয়ার জন্য।
ভোট হচ্ছে নির্বাচন, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। আমাদের আইনজীবীদের ভোট কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম ইয়ে, আমরা আজ কাল থেকে আজ থেকে সবাই বন্ধুর মতো পরিবেশ এখানে মিশছি, একে অপরের পাশাপাশি বিজেপির এজেন্ট, তৃণমূলের বুথ, বিজেপির বুথ, সব এজেন্টরা পাশাপাশি দাঁড়িয়ে একদম সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন এবং সকাল থেকে কোনো রিপোর্ট নেই, কোনো অভিযোগ নেই।
সর্বভারতীয় স্তরে যেভাবে আমরা ইউপিএ করে রাজ্যে এই ইন্ডিয়া জোট করে যেভাবে আমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনার বিরুদ্ধে লড়াই সম্মুখীন হয়েছি, আগামী দিনে এই ব্যারাকপুর কোর্ট সারা ভারতবর্ষকে পথ দেখাবে। এই জোটের পথ আগামী পথ।
কতটা আশাবাদী আজকের এই ভোটের সাফল্যতা নিয়ে?
আমরা পুরোপুরি আশাবাদী।
ব্যারাকপুর থেকে শ্রী রিপোর্ট, sothik Barta।